নমস্কার দর্শক বন্ধু, একটি জাতিকার কুণ্ডলী বিচার সম্পর্কে একটা ভিডিও সম্পূর্ণ খুঁটিয়ে বলা যায় না, কিছু তার তথ্য জানাবো। যারা জ্যোতিষী করে তারাই সরল সহজভাবে বুঝতে পারবে, যারা এ সম্পর্কে কম বোঝে, কম জ্ঞান, তারাও কিছু বুঝতে পারবে। সেইভাবে আমি বুঝাই। নিজেরা দেখুন আপনার সন্তানের কোনো ডেট অফ বার্থ এই তারিখ আছে কিনা বা গ্রহগুণ এইভাবে বসে আছে কিনা, জানতে পারবেন যে কতটা বিপজ্জনক বা কতটাই ভালো। জ্যোতিষশাস্ত্র সমুদ্রের মতো, কুণ্ডলী বিচারের যেমন অনেক কিছু বলা যায়, হস্তরেখা বিচারের হাত দেখেও অনেকটা বলা যায়। অনেক সময় ডেট অফ বার্থে কিছু টাইম ভুল থাকলে লগ্ন পাল্টে যায়, কারণ দু ঘন্টা অন্তর অন্তরে লগ্ন চেঞ্জ হয়, কিন্তু রাশিটা ঠিক থাকে। তো যদিও যার টাইম দিয়েছে সেই অনুযায়ী এই ডেট অফ বার্থ অনুযায়ী ছকটা এই। প্রথম দেখুন, এর জন্ম তারিখ হচ্ছে গিয়ে দশ সাত দশ সাত দু হাজার তিনে জন্ম, সকাল সাড়ে দশটা বলেছে, আবার বলছে টাইমটা সঠিক একটু কম বেশি হতেই পারে। যাই হোক, এখন দশ সাত দু হাজার তিন, দশ মানে রবি, সাত মানে কেতু। এখানটায় রবি কেতুর একটা কানেকশান, আর দুই তিন চন্দ্র বৃহস্পতির কানেকশান। তাহলে এখানে ডেট অফ বার্থের মধ্যে পাঁচ নেই, আট নেই, পাঁচ হলো বুদ্ধি, আট হলো শনি ভাগ্য গড়বে, ছয় নেই শুক্র যে সুখদাতা, রাহু চার সংখ্যা সে নেই। এই ধরনের হচ্ছে কি ডেট অফ বার্থে কোন ডেট অফ বার্থে কোন নাম্বারগুলো নেই, তেমনই তার সেই গ্রহগুণ নেগেটিভ ফল দান করে থাকে, আর বেশি থাকলেও সমস্যা দেয়। এই জাতকের ডেট অফ বার্থ অনুযায়ী রাশি হচ্ছে কি বৃশ্চিক রাশি, সিংহ লগ্ন। সিংহ লগ্নের সম্পর্কে বলি, এরা হলো জেদি হয়, মানে সিংহ তো বনের শের, এরা যেটা মনে করে সেটাই ঠিক, এরা কারো কথা হট করে নেয় না এবং জেদ এদের সবসময় বজায় রাখতে চায়। এই ধরনের পজিশন। এবার বলবো ছকটার দিকে যাই। এই যে লগ্ন সেখানে সেখানে ফার্স্ট হাউস মানে এক, আর মেষ রাশির ঘর থেকে ধরলে বারোটা ভাব, লগ্ন যেখানে থাকবে সেখানে এক ধরা হবে। চন্দ্র থেকে বিচার করা যায়, কিন্তু আমি লগ্ন থেকে, সবাই লগ্ন থেকে ধরে, আমি লগ্ন থেকে দেখাবো। ফার্স্ট হাউস এক দুই তিন চার, চার নম্বর দেখো চন্দ্র বসে আছে, লগ্ন থেকে চতুর্থ ঘরে চন্দ্র, চতুর্থ ঘরে চন্দ্র থাকলে লগ্ন বিচারে ঘরটা কিন্তু বৃশ্চিক রাশির ঘর চন্দ্র।
চন্দ্রের সাথে কি আছে? কেতু আছে। এই জাতিকার মা অবশ্যই আজীবন কষ্টে আছে, প্রচুর কষ্ট পায়, মানসিক কষ্ট, শারীরিক কষ্ট। অত এটা পিতৃ মাতৃ ঋণ বলা হয় চন্দ্রের সাথে, কিন্তু তাহলে মাতৃ ঋণ, এবং এ নিজেইও কষ্ট পাবে, একাধিক অপারেশন চালাতে পারে। তাহলে চতুর্থের চন্দ্র কেতুযুক্ত। চার চার নম্বর ঘর থেকে আমাদের গাড়ি, বাড়ি, সৌন্দর্য, মাতা বিচার করা হয়, কিন্তু কেতুযুক্ত মানে চন্দ্র পাপযুক্ত হলো, চন্দ্র পাপযুক্ত হলো। চার পাঁচ ছয় সপ্তম ঘরে মঙ্গল, দেখো লগ্ন থেকে সপ্তমে মঙ্গল। সপ্তমে মঙ্গল মানে মঙ্গল প্রত্যেকটা গ্রহ সপ্তম দৃষ্টি আছে, আর অন্য অন্য দৃষ্টি আছে। তাহলে লগ্নের মঙ্গলের পূর্ণ দৃষ্টি লগ্নের ওপরে, এটা বলা হয় মাঙ্গলিক দোষ। সপ্তম ঘর থেকে আমাদের বিবাহ বিচার করা হয়, জীবনসঙ্গী, পার্টনারশিপ, ব্যবসা, আর অনেক কিছু। কিন্তু সপ্তম ঘরটা যখন লগ্ন থেকে সপ্তমে মঙ্গলের দৃষ্টি লগ্নের পড়ছে, তাহলে বিবাহ জীবনে কিন্তু এর মাঙ্গলিক দোষ পূর্ণ আকার এবং একাধিক বিয়ে যোগ। এই জাতিকার একবার বিয়ে হয়ে যায় প্রেম করে, প্রেম করে বিয়ে করে এবং সেখান থেকে অশান্তি করে চলে আসে, ডিভোর্স। তারপরে ধাপে আরেকজনের সাথে বিয়ে হয়, হওয়ার পরে এখন অশান্তি হয়, সে আবার চলে আসে আমার কাছে, তারপরে যোগাযোগ করে আসে। আমি এর ডেট অফ বার্থ মেরে এই কুণ্ডলিটা দেখলাম যে সপ্তমে মঙ্গল, বিভিন্ন মানুষের বিভিন্ন কুণ্ডলী বেরোবে, সেই অনুযায়ী আমাদের বিচার করে জানতে হবে, আরও অভিজ্ঞতা বাড়বে যে সপ্তমী মঙ্গল শুধু এতটাই খারাপ করলো না আরও কিছু সমস্যা আছে, সেই সম্পর্কে জানাবো। তাহলে এটা মাঙ্গলিক দোষ, অনেকে বলে কিছু হয় না। দেখো সপ্তমী মঙ্গল লগ্নের দৃষ্টি, বিবাহ জীবনে দুটো হয়ে গেল, আবার সেই বিবাহ ভাঙতে চলেছে বর্তমান। এই জাতিকার মন মানসিকতা ভালো নয়, খুবই জেদি, রাগী এবং বারে বারে সুসাইড করার চিন্তা ভাবনা, কারোর কথাও শোনে না, আর সমাজে এদের কেউ ভালোবাসে না। কারণ চন্দ্রকে যুক্ত হলে এরা হলো সেই জাতিকারা কষ্ট পাবেই। মানে চন্দ্র একটা শুভ গ্রহ, পৃথিবী আলোকিত গ্রহ, সেখানে চন্দ্র ভালো হলে মন মানসিকতা শান্তপ্রিয়, সমাজে তাদের মেনে নেবে। কিন্তু কেতুযুক্ত মানে কেতু হলো পাপগ্রহ, শত্রু, এদের পিছনে শত্রু থাকবে, আর এরা সবার কাছে মানে একটা লাঞ্ছিত হবে। তাহলে সপ্তমে মঙ্গল দুটো বিয়ে হয়ে গিয়ে এখন অশান্তি হচ্ছে। সপ্তম, অষ্টম, নবম, দশম, দশ নম্বর ঘরে দেখো রাহু আছে। রাহু দশ নম্বর যত কি ফল দেবে? রাহু দশ নম্বর থেকে কর্মের ঘর, কিছু ফটকা দেবে না, একাদশতে বোধ হয় দশ নম্বর রাহু খুব একটা ভালো ফল দেবে না।
দশম কর্মের জায়গা রাহু বসে আছে, কিছু করেও না। একাদশ ঘরে দেখো, লক্ষ্য করে একাদশ ঘরে সূর্য বুধ। এই জাতিকা পড়াশোনা করেছে, যা হোক করে উচ্চ মাধ্যমিক পাস, মানে বিয়ে ভর্তি হয়ে আর যায়নি, উচ্চ মাধ্যমিক পাস মানে এইচএস পাস, এইচএস পাস করার পরে যা হোক করে ইংলিশ দাও খুব একটা ভালো নাম্বার তুলতে পারেনি। এবার এই বোধাদিত্য যোগটা ছিল বলে কিছুটা তার পড়াশোনা শিক্ষাগত যোগ্যতা হয়েছে কিছুটা। রবি ও বুধ যেখানে থাকুক বলা হয় কিছু শিক্ষাগত যোগ্যতার হবে। তাহলে এখানে বসে আছে একাদশ ঘরে, একাদশ ঘরটা হিসাবে ভালো, সেখানে শিক্ষাগত যোগ্যতা কিছু ভালো হওয়ার কথা, কিন্তু প্রেম করে ওই চলে যাওয়ার কারণে সেখান থেকে তার পড়াশোনাটা ভঙ্গ হয়ে যায়। এবার দেখো শুক্র শনি, শুক্র শনি কিন্তু একটু ক্যারেক্টার, আমি অনেক ভিডিও দিয়েছি। শুক্র শনি একাধিক সম্পর্ক, তার ক্যারেক্টার দোষ বা মানহানি হয়, হয়েছে, প্রচুর ভিডিওতে দিয়েছিলাম। আর অসংখ্য ক্লায়েন্ট আমি দেখি, তাদেরকে নিয়ে আমি ভিডিও করার সময় পাই না, কেন বিভিন্ন ক্লায়েন্ট দেখতে দেখতে বা বিভিন্ন বাস্তু দেখতে আমার সময়টা কেটে যায়, তার থেকে আমি বেশি অভিজ্ঞতা আরও বেশি করি। শুক্রর সাথে শনি একাদশে, এরা রাজস্বিক সুখ ভোগ করার চেষ্টা করে কিন্তু পায় না, অর্থ নেই। সূর্য বুধ, তাহলে একসঙ্গে চারটে গ্রহ, শুক্র শনি বুধ রবি, নার্ভ জাতীয় রোগ এদের হবেই। নার্ভের রোগ, যেটা হাত পা কাঁপা, শরীরের একটা বিভিন্ন বিভ্রান্তি হওয়া, এমনকি অনেক ভিডিওতে আমি দিয়েছি, দেখবেন যে সূর্যের সাথে মানে রবির সাথে শনি থাকলে যুক্ত, এরা পিতার সঙ্গে সম্পর্ক নষ্ট হবে। আর এই জাতিকা এর পিতার সঙ্গে চলে একদমই সম্পর্ক নষ্ট, মানে চলেই না ঠিক মতো, মার সাথেও চলতে চায় না, চন্দ্র মাতা কেতু যুক্ত হয়ে আছে, জীবনটা এদের অসহায়। এবার রবি শুক্র একটা দারিদ্র যোগ বলা হয়, অভাব অনাটন, তার নিজস্ব কোনো আর্থিক নেই, বয়সটা খুব কম, কিন্তু হচ্ছে কি ডেট অফ বার্থ অনুযায়ী বুঝতে পারছেন এমন কিছু বয়স নয়, এবং পিতামাতার সঙ্গে সম্পর্ক ভালো নয়, পিতামাতার আর্থিক অবস্থাও ভালো নয়। তাহলে এখানে রবি ও শনি একটা বিষ যোগ, বিষময় যোগ, আবার রবি শুক্র দারিদ্র যোগ। এবার শনি আর রবি বিষ করে দিচ্ছে, মানে জীবনটা একবার চারটে গ্রহ একসাথে একাদশ ঘরে পড়েছে, নার্ভের জাতীয় সমস্যা আসবেই বা বিভ্রান্তি। এমনিতে ওর মাথা ঠিক নেই, চন্দ্রের সাথে কেতু যুক্ত, এরা হচ্ছে কি যত বয়স বাড়বে এদের মস্তিষ্ক কাজ করবে না। তাহলে একাদশ দ্বাদশ ঘরে বৃহস্পতি, যদিও দ্বাদশ ঘরে বৃহস্পতি লগ্ন থেকে লগ্ন থেকে বিচার লগ্ন বিচারে, কিন্তু রাশি অনুযায়ী এটা কর্কট রাশির ঘর, এখানে বৃহস্পতি আছে, বৃহস্পতিটা কিছুটা তার সাপোর্ট দেবে, বৃহস্পতির দশায় অবশ্যই কিছু ভালো হবে। তাহলে এই জাতিকার চারটা আমি বারবার বলতে চাচ্ছি যে দুটো, একটা প্রেম করে বিয়ে করলো, মাস সাতেক আষ্টেক থেকে চলে আসলো, অত প্রেম করে বিয়ে করেছে, তাহলে প্রেম করে বিয়ে করে চলে আসলো কেন? সপ্তমে মঙ্গল, লগ্ন থেকে এক দুই তিন চার, চন্দ্রের সাথে কেতুযুক্ত, চন্দ্র আছে বৃশ্চিক রাশির ঘরে, মানে রাশি হলো বৃশ্চিক রাশি, তাহলে এখানে চন্দ্র কেতুযুক্ত, চন্দ্র মন মানসিকতা কোনো জায়গায় টেকবে না, কারোর সঙ্গে বনবে না, এবং এই জাতিকার মানসিক চাপ কষ্ট থাকবেই আজীবন। এখন এই যে দ্বিতীয়বার বিয়েটা হয়তো না টেকতে পারে, কারণ আমার কাছে সবে এনেছে, আমি এর প্রতিকার দিয়েছি, এখন বলেছি সময় নাও। এবং সপ্তমী মঙ্গলের ফলটা আমি জানাতে যাচ্ছি। চন্দ্রকেতুযুক্ত সপ্তমী মঙ্গল, অষ্টম নবম দশম ঘরে রাহু, একাদশ ঘরে রবি শনি, শুক্র শনি বুধ, চারটে গ্রহ। এই যে বিয়েটা নাও ঠেকতে পারে, কারণ শুক্র বিবাহ কারক, তার সাথে রবি শনি এবং বুধ, আর শুক্র শনি শুক্র শনি একসাথে যুক্ত একাধিক সম্পর্ক হয়, অবশ্যই মানহানিও হয়। চন্দ্রকেতু তো অবশ্যই একটা সম্মান নষ্ট করে। দ্বাদশ ঘরে বৃহস্পতি লগ্ন বিচারে। এই যে আমি হরস্কোপ তুলে ধরলাম, নিজেরাই দেখুন। আমি এই জাতিকার কথাও বললাম, নাম বলবো না। এই জাতিকার লগ্ন সিংহ, জেদি, কারোর কথা নেয় না, এবং রাশির বৃশ্চিক রাশি জাতকদের এখন বর্তমান শনির ঢাইয়া চলছে। শনির যে নেগেটিভ প্রভাব, এই, এই যে দু হাজার চব্বিশ সাল শেষ হতে যায়, সামনে থেকে একটু রাশিটার উপরে একটু ভালো সময় আসবে, কিন্তু বর্তমান সময় খারাপ, খুবই খারাপ সময়। আর সিংহ লগ্ন, এরা খুব জেদি, রাগী, একগুঁয়ে। এরা নিজেকে সবসময় বড় মনে করে, নিজের সবসময় যেটা বলবে সেটাই সঠিক, অপরটাই ভুল। ডেট অফ বারে চন্দ্রকেতুর বললাম, এই যে রবি কেতু, দশ মানে রবি, সাত মানে কেতু, আর দুই চন্দ্র আর বৃহস্পতি কানেকশন। এখানে আট নেই, ছয় নেই। দাম্পত্য জীবনে কতটা নেগেটিভ যাবে একসাথে চারটে গ্রহ থাকার জন্যে। আর সপ্তমে মঙ্গল, চন্দ্রকেতু, এই যে মাতৃঋণটা আমি অনেক ভিডিও দিয়েছি, মাতৃঋণ না কাটালে, না ঠিক করলে মানসিক কষ্ট থাকলে মানুষ কোনোদিন সুখে হয় না। চন্দ্রকেতুযুক্ত মাতৃঋণ বলা হয়।
আর শনির সাথে রবি, শনি রবি যে কোনো ছকে এক জায়গায় থাকুক, জীবনে বারবার সমস্যা আসবেই। কারণ রবি, রবির পুত্র হলো শনিদেব, তার শনি হচ্ছে কি পিতার সঙ্গে বনাবনি নেই, তেমনই এদের কারোর সঙ্গে হট করে বনেও না। যদিও বুধ শুক্র লক্ষ্মী যোগ করলো কিবা, কিন্তু সেখানে সেইটা হবে না। যদি একাদশ ঘন্টা হিসাবে ভালো ভালো টাইম আসলে কিছুটা ভালো হবে। বর্তমান সময় খুব খারাপ, সাবধানে থাকতে হবে। যদি কারোর ছকে এইভাবে একসাথে এই গ্রহগুলো থাকে, নিজেরাই সাবধানে থাকুক। এবং চন্দ্র সাথে কেতুযুক্ত যে জাতক বা জাতিকার বলতে চাই, মন মানসিকতা একটু ধীর মেজাজে থাকা, সবার সঙ্গে ভালো ব্যবহার করা, তাতে চন্দ্র ভালো হবে, নইলে আরো নেগেটিভ হবে, এটা শিওর। ভিডিওটা প্রত্যেক শেয়ার করুন। ভালো থাকবেন, নমস্কার।